তো এখানে তাহলে দেখতে পাচ্ছি আমরা সেজের পর এখানে কমা ইনভার্ট কমা আছে, সের পর আছে, সেরের পর আছে, কিন্তু এখানে আবার সেজের পর সে পর সেরের পর টু দেওয়া আছে, তারপরে হিম, আস, হার কোনো কোনো একটা প্রোনাউন দেওয়া আছে। তাহলে যদি এরপর ডাইরেক্ট কমা থাকে আমরা কিন্তু কোনো চেঞ্জ করবো না, আমরা সেট থাকলে সেজই করবো, সে থাকলে সে করবো, সেট থাকলে সেট করবো। কিন্তু যদি সেজের পর টু থাকে তাহলে আমরা টেলস সেজের জায়গায় টেলস করবো, সের পর টু থাকলে সেই জায়গায় টেল করবো, সেটের জায়গায় টু থাকলে সেটের জায়গায় টোল্ড করবো। এটা শুধুমাত্র কিন্তু অ্যাসার্টিভের ক্ষেত্রে, তো অন্যান্য সব বাদ দাও। আমরা যখন আমরা ইন্টারোগেটিভ অবজেক্টিভ করবো সেটা আলাদা ব্যাপার, এটা ওই অ্যাসার্টিভটা সে করে দিলাম, তাহলে হয়ে গেল। তারপরে এটা যখন আমরা করছি আমরা কিন্তু টুটাকে ওঠাচ্ছি, দেখো আসে টেলের পর কিন্তু টু নেই, টুটে যাচ্ছে টুটে যাবে। তারপরে কমা ইনভার্টেড কমার পরিবর্তে কিন্তু এই লিঙ্কারটাকে বসছে, লিঙ্কারটা বসছে। তাহলে তাহলে আমাদের অ্যাসার্টিভ ন্যারেশনে কিন্তু এই লিঙ্কার that লিঙ্কারটা বসবে। But most important part is, এবার তোমাদের মনে হতে পারে একটা জিনিস, she say I am fine, she say that she is fine, কেন এই কম্বিনেশন খেয়াল রাখতেই হবে আমাদের। যেমন এখানে সি এর সঙ্গে আই কম্বিনেশনে সি হলো, I I এর সঙ্গে তো এম হয়, সি এর সঙ্গে এম করতে পারবো?
না,
হয় না। সি এর সঙ্গে এম, সি এর সঙ্গে সেজ মানে প্রেজেন্ট টেন্স, সে মানে প্রেজেন্ট টেন্স আর সেড মানে পাস্ট টেন্স, তাই তো? এই দুটো খেয়াল রাখবে। তাহলে তাহলে প্রেজেন্ট টেন্সে থাকলে আমি জানি যে এখানে যেহেতু আয়ের পরে এম আছে, আমি সি করি, সি এর সঙ্গে ইস হবে। এখানে যেমন তোমার ইস আমার কিছু নেই, এখানে তোমার সে পর সে আছে, দ্যাট যোগ হয়েছে। এবারে দের সঙ্গে ইউ কম্বিনেশনটা এখানে দে হয়েছে, যেহেতু টেন্স কোনো চেঞ্জ করছি না, তাহলে এখানে ভার্ব মানে টেন্সে তোমার যেহেতু প্রোনাউন আছে প্লুরালের সঙ্গে কিন্তু সেম ভার্বই থাকে, তাই নোটা নো হয়েছে। এবারে কম্বিনেশনটা আওয়ারের সঙ্গে দেয়ারের সঙ্গে আবার এখানে আওয়ার কম্বিনেশনে এটা হয়েছে দেয়ার। একটুখানি গজগট আছে কিন্তু, হ্যাঁ একটুখানি মাথা খারাপ না বুঝতে পারলে বলতে হবে, তো কম্বিনেশন খেয়াল রাখতে হবে, বুঝতে পারোনি তো?
ওটা বুঝতে পারিনি।
আমি সেটাই বলবো শুধুমাত্র। এখানে মেন খেয়াল রাখবে কম্বিনেশন, যদি আই বা উই থাকে, যে কোনো প্রোনাউন থাকলে চোখ বন্ধ করে ওটাই বসবে, কারণ I R we K first person বলা হয়। যদি আই এবং উই থাকে তাহলে কিন্তু জানবে কোনো নাম থাকলে, যেমন লেখা আছে রবি, রবি থাকলে কিন্তু রবি বসছে না, রবির যেটা জেন্ডার, রবি ছেলে বলে এখানে হি বসছে। তো এমনি তোমার ধরো এখানে I R V থাকলে যে এখানটা থাকবে প্রোনাউনটা সেটাই বসবে, এটা একটা মাথায় রাখো, ঠিক আছে? এরপর হচ্ছে কম্বিনেশন, যেমন আই এখানে সি এর সঙ্গে আই, এখানে সি হলো, এবার এখানে দেখো দে সঙ্গে উই করে এখানে তোমার এখানে দে হয়েছে, আবার দে সঙ্গে এখানে আওয়ারটা এখানে দেয়ার হয়েছে। মানে এই যে দে সঙ্গে আওয়ারটা দেয়ার, এটা হচ্ছে কম্বিনেশন। এই কম্বিনেশনটাই আমাদের প্র্যাকটিস করে করে আমাদের মাথা খাটিয়ে খাটিয়ে করতে হবে। তোমাদের আমি শিখিয়েছিলাম, আমি ভুলে গেছি, প্রোনাউন শিখিয়েছিলাম, প্রোনাউনের চার্ট চার্ট করে দিয়েছিলাম, আবার একবার করে দেবো। প্রোনাউনের সেই চার্টটাকে ধরে ধরে নিজে একটু মাথা খাটাতে হবে, একটুখানি ভালো করে ভাবতে হবে, এটাকে নিয়ে প্র্যাকটিস করতে হবে, তাহলে একটা আইডিয়াটা কিন্তু আসবে। মেন হচ্ছে কম্বিনেশন। যেমন they say to him you always disturb us, তাহলে সেজটা হলো টেলস, টুটা উঠে গিয়ে হিম হলো, কমা ইনভার্ট কমা পরিবর্তে দ্যাট হলো। এবারে এইটা তোমরা বলতে পারো যে তাহলে এখানে হিম কেন, এখানে কিন্তু এখানে আই তো, এখানে তো তোমার I R V তো নেই, তাহলে এটা বসবে না।
সি এর জায়গায় সেজের জায়গায় আমরা টেলস।
এখানে বলেছে you, Yuta second person, কারণ ইউটা হচ্ছে সেকেন্ড পার্সন যাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। তাহলে এখানটা হিমের সঙ্গে ইউ কম্বিনেশনে এখানে কি হয়েছে, সে তাকে বলছে তুমি সবসময় বিরক্ত করো, সে তাকে বলে সে সবসময় বিরক্ত করে। তাহলে এখানে হিমের সঙ্গে ইউ কম্বিনেশনটা করে কি হয়েছে, অলওয়েজ অলওয়েজ ডিস্টার্ব ডিস্টার্ব। আবার দেখো সি এর সঙ্গে এখানে কিন্তু আবার সি এর সঙ্গে মি কম্বিনেশন করে এখানটা হার হয়েছে। যেমন আমি জানি সি এর লাস্টে হার হয়, হি এর লাস্টে হিম হয়, দে লাস্টে দেম হয়। এই জিনিসটা, এই ফর্মুলাটা যে চারটা, এটা খেয়াল রাখতে হবে। একটু তোমাদের বুঝতে সমান না, না বুঝতে পারছো না? সত্যি করে বলবে, বুঝতে না পারলে বলো, আমি বুঝতে পারছো না তো?
না স্যার, ওখানটা বুঝতে পারছি না।
আচ্ছা এইটা কি বুঝতে পারছো যে এইটুকু জিনিসটা বুঝতে পারছো বলো কি, যে সেজের পর কমা ইনভার্ট কমা থাক না থাক, মানে সেজের পর এগুলো থাকলে এইগুলো বসবে, আর টু থাকলে টু টু উঠে গিয়ে এগুলো বসবে। এটা বুঝতে পেরেছো কি বলো আগে?
হ্যাঁ।
এটা বুঝতে পেরেছো? তাহলে এবার তাহলে একটা ব্যাপার হচ্ছে কম্বিনেশন। কম্বিনেশন মানে হচ্ছে, আর দ্যাটটা বুঝতে পেরেছো, দ্যাটটা বসবে মাঝখানে, কমা ইনভার্ট কমা উঠে গিয়ে দ্যাটটা বসবে। আর মেন ব্যাপার হচ্ছে
যে কটা স্যার ওয়ার্ড থাকলে দ্যাটটাই বসবে।
না, কমা ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাটটা বসবে। আমি আমি যেমন যেমন হিমের পরে দ্যাট আছে, হিমের পরে এখানে কমা ইনভার্ট কমা আছে, আসের পরে এখানে কমা ইনভার্ট কমা আছে, তাহলে আসের পরে তাহলে আমি তাহলে তাহলে হ্যাঁ তাহলে আসের পরে আমি এখানটা দ্যাট করলাম, আসের পরে দ্যাট করলাম এখানটা, তাহলে মোটামুটি তাহলে তাহলে মোটামুটি কিন্তু আসের পরে আসের পরে তাহলে তোমার যেহেতু এখানে তোমার কমাটা আছে বলে কিন্তু আমি আসের পরে এখানে এটা পরিবর্তে দ্যাট করে দিয়েছি।
হ্যাঁ।
এবার বাকি যেগুলো বলছো না, তোমার তোমাদের আমি ছোট ছোট করে দেবো এখন, তাহলে ছোট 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 করে বুঝতে পারবে।
স্যার তাহলে কাজ দিয়ে দিন স্যার, বাড়িতে করবো।
সো তোমরাও সব ভিডিওটা ভালো করে দেখো, আর আশা করছি তোমরাও শিখতে পারবে।
তাহলে কাজ দিয়ে দিন স্যার।
নারেশন কিন্তু একদিনে দুদিনে হয় না, এটা আমাদের অনেকদিন আমাদের প্র্যাকটিস করতে হবে, তাহলেই কিন্তু সবাই পারবে। So all the best.